ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ আদালতে দায় স্বীকার করেছেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় গ্রেপ্তার মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। তিন দিনের রিমান্ড শেষে তারা জবানবন্দি দিতে সম্মত হন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলম তা রেকর্ড করেন।
ওসমান হাদির উপর সন্দেহভাজন হামলাকারী ফয়সাল করিমের
মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক সৈয়দা আমিনা ফারহিন এই রায় দেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের মৃত্যুদণ্ডের আদেশ দেয় খুশি জুলাই গণ অভ্যুত্থানে স্বজন হারানো পরিবারের সদস্যরা। রায় কার্যকরের দাবি জানান তারা।
হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে ইনসাফের জন্য দাঁড়াতে হয়। ইনসাফের উপর ভিত্তি করে আজ এখানে সারা বাংলার মানুষ দাঁড়িয়েছে। বাংলাদেশের আটটি বিভাগীয় অঞ্চলে প্রত্যেকে দাঁড়িয়ে গেছে হাদি ভাইয়ের বিচারের জন্য, এবং হাদি ভাইয়ের বিচার না নেওয়া পর্যন্ত, হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ইনশাল্লাহ ছাড়ব না।
এই বাংলার মাটিতে হাদি ভাইয়ের মতো মানুষের যে হত্যার বিচার যদি না হয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এই বাংলার জাতির জন্য দুর্ভাগ্য।
আমাদের মূল দাবি হচ্ছে যে হাদি ভাইয়ের হত্যাকারী যে, তার শাস্তি নিশ্চিত করা।
অ্যারেস্ট করতে হবে। ওনারা তো বলতেই আছে এটা সেটা কত কিছু, অ্যারেস্ট তো করতে পারতেছে না।
আগামী তিন দিনের মধ্যে এর চার্জশিট দেখতে চাই।
যতদিন পর্যন্ত এই বিচার না হবে ততদিন আমরা রাজপথে থাকবো।
হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে ইনসাফের জন্য দাঁড়াতে হয়।
চব্বিশের গণ অভ্যুত্থানের নায়ক শহীদ ওসমান হাদি, তিনি এদেশের আপামর জনতাকে শিখিয়ে গিয়েছে কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে ইনসাফের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে ন্যায়ের জন্য লড়াই করতে হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় এবং জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। কারণ আমরা দেখেছি যে সেই চব্বিশের গণ অভ্যুত্থানের অনেক আগ থেকেই এই শহীদ ওসমান হাদি এবং তার ইনকিলাব মঞ্চ তারা সর্বদা এদেশের আপামর জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এবং অন্যায়ের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তাদের সাথে কখনো কোনোভাবে আপোষ করেনি। যে কারণে সেই আওয়ামী লীগ এবং ভারত তারা ষড়যন্ত্র করে ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে ফেলানোর পরেও এখনও এদেশের সর্বস্তরের ছাত্র জনতা এখন রাজপথে এই শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে রাজপথে ঝাঁপিয়ে পড়ছে এবং সকলের দাবি একটাই যে যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায় ইনসাফ আমরা না পাবো, যতক্ষণ পর্যন্ত এই ওসমান হাদিকে যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের বিচার যতক্ষণ পর্যন্ত জনসম্মুখে প্রকাশ্যে ফাঁসি দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সর্বস্তরের মানুষ বাংলাদেশের সর্বস্তর থেকে সব জায়গা থেকে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাব। ইতিমধ্যেই ওসমান হাদির হত্যাকারী সে রিমান্ডে দায় স্বীকার করে স্বীকারোক্তিও দিয়েছে এবং চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছে, যেই কারণে সেই স্বীকারোক্তি এবং এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে ওসমান হাদির খুনিকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে।
অতি শীঘ্রই এবার ফাঁসি হতে যাচ্ছে ওসমান হাদির খুনির। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার রিমান্ডে দায় স্বীকার করে যে স্বীকারোক্তি দিয়েছে এবং চাঞ্চল্যকর যে তথ্যগুলো দিয়েছে, যে কারণে এই ওসমান হাদির খুনির এবার ফাঁসি হতে যাচ্ছে, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে এদেশের আপামর জনতা কে কি বলছে, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাদি ভাই আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে ইনসাফের জন্য দাঁড়াতে হয়। ইনসাফের উপর ভিত্তি করে আজ এখানে সারা বাংলার মানুষ দাঁড়িয়েছে। বাংলাদেশের আটটি বিভাগীয় অঞ্চলে প্রত্যেকে দাঁড়িয়ে গেছে হাদি ভাইয়ের বিচারের জন্য এবং হাদি ভাইয়ের বিচার না নেওয়া পর্যন্ত, হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ইনশাল্লাহ ছাড়ব না। ইনকিলাব মঞ্চের নেতৃত্বে এখন যে অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে, এটা আস্তে আস্তে আবারও পুনরায় জুলাইকে ফেরত আসা জুলাইকে ফেরত আনার একটি চেষ্টা চলছে। এবং যদি জুলাই ফেরত আসে, সকল রাজনৈতিক শক্তি এবং ইন্টারিমকে সাবধান করে দিতে চাচ্ছি যে বাংলার মানুষের আজাদির যেই লড়াই, সেই লড়াই গত দুইশো বছর ধরে চলছে এবং এই আজাদির লড়াই চলমান থাকবে যতদিন পর্যন্ত আমাদের ভিতরে শ্বাস প্রশ্বাস চলবে, যতদিন পর্যন্ত আমাদের ধমনী শিরাতে রক্ত চলতে থাকবে, ততদিন পর্যন্ত এই আজাদির লড়াই থেকে আমরা পিছপা হব না ইনশাল্লাহ। বাংলাদেশের মুক্তিকামী জনতা যতজন এখানে রয়েছেন, ততজন যতজন এখানে রয়েছেন এবং যতজন উপস্থিত হতে পারেননি, তারা সকলে মিলে এই ইনসাফের পক্ষে দাঁড়িয়ে আমরা ইনশাল্লাহ বিজয় নিয়ে ঘরে যাব। আমরা হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার নিয়ে, বিচার না নিয়ে আমরা এইখান থেকে যাব না। আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী, বর্তমানে তৃতীয় বর্ষে আছি এবং আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে ভূমিকা রয়েছে, ইনশাল্লাহ হাদি ভাইয়ের বিচারের জন্য সকল প্রাইভেট ইউনিভার্সিটি আবারও একতাবদ্ধ হবে ইনশাল্লাহ। এবং প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি এবং দেশের আপামর জনতা, ছাত্র জনতা মিলে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মতো আরও একটি বিপ্লব যদি না চান, তাহলে অবশ্যই এই সরকারের মেয়াদেই হাদি ভাইয়ের বিচার নিশ্চিত করতে হবে।
আমাদের মনের কথা তো এখন একটাই, যে লোকটা মৃত্যুর আগে পর্যন্ত অনুমান করে এবং বলে গেছে যে আমাদের পরবর্তীতে যদি আমাদের এই বিপ্লবের ধারা বজায় রাখতে হয়, অন্ততপক্ষে আমি যদি হত্যা হই, মানে খুন হই, আমার জন্য এই খুনের বিচারটা হয়। উনি মূলত যদি আমরা ওনার জীবন যদি লক্ষ্য করি, আমরা তাহলে ওনার ভিতরে একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে জনসাধারণ নিয়ে উনি কাজ করেছে এবং এক ইনসাফ নিয়ে কাজ করছে। আর এর মধ্যে উনি একমাত্র আসমান জমিনের মালিক আল্লাহ ব্যতীত অন্য কাউকে উনি ভয় করে নাই। যেই কারণে দেখা গেছে আমাদের বিপরীত শক্তি মানে ভারতীয় আধিপত্যবাদ বা যারা চায় না ইনসাফ বজায় থাকুক বা যারা চায় না দেশের মানুষ সচেতন হোক, সত্যকে সত্য বলা শিখুক, সত্য মিথ্যা পার্থক্য করতে শিখুক, এটা যারা চায় না, এই অপশক্তি আমাদের হাদির মতো বীর সেনাদের লক্ষ্য করে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমরা এখন এখানে একমাত্র সবাই একমাত্র লক্ষ্য নিয়েই আসছি যে এটা, যে আমাদের এই ইনসাফ যেন প্রতিষ্ঠা হয়। ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে কি হবে, আমাদের পরবর্তী প্রজন্মেও এরকম বিপ্লবের ধারা বজায় থাকবে। যেখানেই অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে, যেখানেই অন্যায়ের সৃষ্টি হবে সেখানে এক একজন হাদি দাঁড়িয়ে যাবে। এটাই আমাদের চাওয়া, এখনকার চাওয়া এটাই। প্রায় বারো বারো থেকে তেরোটি ইউনিভার্সিটি একসঙ্গে আমরা এখানে এসে উপস্থিত হয়েছিলাম। আজকেও আমরা বিভিন্নভাবে এসেছি বিভিন্ন প্রাইভেট ভার্সিটি থেকে। এখনও আমাদের একটাই কথা যে ভাইয়ের ইনকিলাব মঞ্চ থেকে যে কোনো সিদ্ধান্তে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সবগুলো একসাথে আছি।
সে আমাদেরকে বাস্তবে দেখায় গেছে যে শাহাদাত দেখতে কিরকম। আমরা সংগ্রাম করে যাব, কিন্তু বিপ্লব না নিয়ে আমরা রাস্তা ছাড়বো না। হাদি ভাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নিজের জীবনটাকে মানে বিলিয়ে দিয়ে চলে গেছে। আর সেই সাথে আমাদের সবার মধ্যে একটা ইন্সপিরেশন জাগায় গেছে যে একজন হাজি ঠিকই মরতে পারে। সে আমাদেরকে বাস্তবে দেখায় গেছে যে শাহাদাত দেখতে কিরকম। দু হাজার চব্বিশে জুলাই যেরকম করে আমরা সকলে একত্র হয়ে রাস্তায় আমরা নেমেছিলাম, বিপ্লব না নিয়ে আমরা বাসে যাইনি। আবারও দরকার হলে আমরা আবার রাস্তায় নামবো, একত্র হয়ে আমরা সংগ্রাম করে যাব, কিন্তু বিপ্লব না নিয়ে আমরা রাস্তা ছাড়বো না।
এটা হচ্ছে আমাদের দাবি। এবং আমরা আসলে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে যারা আছে, আমরা ইউল্যাব, ড্যাফোডিল বা হচ্ছে আমরা যে অন্যান্য ইউনিভার্সিটি, আমরা আসলে সবাই একত্রিত এবং আমরা আসলে এই আন্দোলন আমরা চালিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা সার্বক্ষণিকভাবে ইনকিলাব মঞ্চের সাথে আছি এবং আমরা সাথে থাকবো এবং শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এই শাহবাগে দাঁড়িয়ে যে খুনি বলতেছে ভারতের ধরা হয়েছে, তাদেরকে যদি আপনারা সবাই জানেন, আজকে আমাদের যারা বিদেশি যারা রেমিটেন্স যোদ্ধারা আছে তারা অলরেডি বলে দিয়েছে আজকে রাত বারোটার মধ্যে যদি হাদি হত্যার বিচারের কথা না বলা হয় তাহলে তারা রেমিটেন্স বন্ধ করে দিবে। সুতরাং আমরা সবাই এক, আমরা প্রাইভেট, পাবলিক এবং সাধারণ জনতা আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা হাদি হত্যার বিচার না করা পর্যন্ত এই শাহবাগ থেকে আমরা যাব না এবং ইনশাআল্লাহ আমরা হাদি হত্যার বিচার করেই ছাড়বো।
ইতিমধ্যে কিছু ছাত্রলীগের সন্ত্রাসীদের পোস্ট দেখতে পাচ্ছি ফেসবুকে। হ্যাঁ, তারা বলতেছে খেল তো আবি আবি শুরু হুয়া হ্যায়, আবি তো খেল আবি বাকি হ্যায়। তো তারা ট্রেলার বুঝাইতে যাচ্ছে এরকমই যে আমাদের চব্বিশকে যারা লালন করে, চব্বিশকে যারা ধারণ করে, তাদেরকে এইভাবেই হত্যাযজ্ঞের মাধ্যমে শেষ করে দেওয়া হবে।
হাদি ভাইকে যেভাবে গুলি করা হয়েছে, এটা আমাদের আমাদের হৃদয়কে কাঁপিয়েছে।
শুধুমাত্র ওসমান ভাইকেই গুলি করা হয় নাই। আমরা মনে করি আমরা যারা চব্বিশে সামনের কাতারে ছিলাম ভাইয়ের সাথে, আমাদেরকেই আঘাত করা হয়েছে।
এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঘরে।
চেয়ে দেখেন আজকে একটা হাদিকে আপনারা নিভাতে গিয়ে লক্ষ লক্ষ হাদি আজ জ্বলে উঠেছে।
হাদি ভাইকে আমরা সকলেই ভালোবাসি, সকলে আমরা মনে প্রাণে ধারণ করি তাকে।
ইনসাফ কায়েমের জন্য এই প্রথম বাংলার বুকে কোনো নেতা শাহাদাত বরণ করেছে।
বিচার যেন এই বাংলার মাটিতে হয়।
হাদির বিচার যদি বাঙালিরা না চায়, হাদির বিচার যদি আমি না চাই, তাহলে আমি একটা মুনাফেক।
এই বাংলার মাটিতে হাদি ভাইয়ের মতো মানুষের যে হত্যার বিচার যদি না হয়, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এই বাংলার জাতির জন্য দুর্ভাগ্য।
ভারতে যে হাদির খুনি পালিয়ে আছে তাকে বাংলাদেশে ফেরত দিতে হবে।
আমাদের মূল দাবি হচ্ছে যে হাদি ভাইয়ের হত্যাকারী যে, তার শাস্তি নিশ্চিত করা।
অ্যারেস্ট করতে হবে। ওনারা তো বলতেই আছে এটা সেটা কত কিছু, অ্যারেস্ট তো করতে পারতেছে না।
আগামী তিন দিনের মধ্যে এর চার্জশিট দেখতে চাই।
যতদিন পর্যন্ত এই বিচার না হবে ততদিন আমরা রাজপথে থাকবো।
আবারও ভিডিও বার্তায় হাজির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আরও একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্য একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, যাকে ধরলেই বেরিয়ে আসবে হাদি হত্যার আসল রহস্য, দাবি ফয়সালের। আরও জানাচ্ছেন এসআই রাজ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তৃতীয়বারের মতো রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করে সংগঠনটি। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় হাদি হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এদিকে হাদি হত্যার মূল হোতা শুটার ফয়সাল করিম মাসুদকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমনকি তার প্রকৃত অবস্থান নিয়েও রয়েছে ধোঁয়াশা। পুলিশের পক্ষ থেকে ফয়সালের বর্তমান অবস্থান ভারতের মেঘালয়ে বলা হলেও রাজ্যটির পুলিশ ও বিএসএফ তা নাকচ করেছে। এর মধ্যেই ভিডিও বার্তায় প্রকাশ্যে এসেছেন ফয়সাল। যদিও এই ভিডিও সত্য নাকি এআই জেনারেটেড তা নিয়ে সৃষ্টি হয়েছে বিভ্রান্তির। শুধু তাই নয়, প্রথম ভিডিওর বিভ্রান্তি দূর না হতেই আরও একটি ভিডিও প্রকাশ করেছেন ফয়সাল। বারো মিনিট বাইশ সেকেন্ডের ওই ভিডিওতে ফয়সাল দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ের শারজাতে অবস্থান করছেন এবং তিনি হাদি হত্যার সাথে কোনোভাবেই জড়িত না, তাকে ফাঁসানো হয়েছে।
আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি।
ছড়িয়ে পড়া ওই ভিডিওতে তিনি দাবি করেছেন মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে হাদির সাথে তার পরিচয় হয়, এরপর তাকে পাঁচ লাখ টাকা দেওয়ারও দাবি করেন তিনি। আর এই কথা যারা বিশ্বাস করছেন না তাদের প্রশ্নেরও জবাব দেন তিনি। ভিডিওটিতে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বারবার বলেন, কাউসার নামে তারই এক ছোট ভাই তাকে সেফ এক্সিস্টের ব্যবস্থা করেছে এবং কাউসারই নাকি তাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, তাই সবকিছুর জন্য তিনি কাউসারকেই দায়ী করেন। তার ভাষ্য, কাউসারকে ধরলে হাদি হত্যার আসল রহস্য বেরিয়ে আসবে। কিন্তু সত্যি যদি ফয়সাল এই হত্যাকাণ্ডে জড়িত না থাকেন, তাহলে কেন তিনি দেশ ত্যাগ করলেন? তার বাবা মা, প্রেমিকা ও স্ত্রী কেনই বা এই দায় স্বীকার করেছেন?
শহীদ শরীফ ওসমান হাদি তাকে মেরে ফেলা হয়েছে বেশ কিছুদিন হয়েছে এবং এখন পর্যন্ত যারা যারা এই ওসমান হাদিকে মেরে ফেলার ঘটনায় জড়িত এবং যারা মূলত এই হত্যাকারীদের সহযোগিতা করেছে, তো তাদেরকে ইতিমধ্যেই অনেককে গ্রেফতার করা হয়েছে। কিন্তু ওসমান হাদিকে যে শ্যুট করেছে শুটার ফয়সাল, সে এখনও কিন্তু ধরাছোঁয়ার বাহিরে আছে এবং সে প্রতিনিয়ত এখন নতুন নতুন তার বক্তব্য এটা অনলাইনে প্রকাশ করছে এবং সে নিজেকে নির্দোষ দাবি করছে। তো সে নিজে এখন বক্তব্য প্রকাশ করছে এবং এদেশের মানুষ সেই শুটার ফয়সালকে গ্রেফতার এবং তার শাস্তি দাবি করছে, অথচ এখন পর্যন্ত সে গ্রেফতার হয়নি। এবং যারাও এখনও পর্যন্ত গ্রেফতার হয়েছে তাদের যেই বিচার, সেই বিচারও কিন্তু এদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু সেই বিচারের অগ্রগতি এদেশের মানুষ দেখতে পাচ্ছে না। যে কারণে কিন্তু প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ইনকিলাব মঞ্চের শহীদ শরীফ ওসমান হাদি তাকে যারা মেরে ফেলেছে তাদের বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন সংগ্রাম চলছে এবং এদেশের আপামর জনতা সকলে একটাই দাবি করছে যে এই জুলাই অভ্যুত্থানের নায়ক শহীদ ওসমান হাদি, যিনি আমাদের আইডল ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের আইডল ছিলেন, যে কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হয়, কিভাবে ইনসাফ কায়েম করতে হয়, ইনসাফের জন্য কিভাবে লড়াই করতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, কিভাবে যারা আগ্রাসন চালায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়, আপোষহীনভাবে কিভাবে আগ্রাসীদের সাথে চলতে হয়, এই বিষয়গুলো কিন্তু ওসমান হাদি এদেশের মানুষদেরকে শিখিয়ে গিয়েছেন। যে কারণে কিন্তু এদেশের মানুষ এখন সকলে এই শহীদ ওসমান হাদির যারা হত্যাকারী তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছে এবং সকলের দাবি একটাই যে যারা এই ওসমান হাদিকে মেরে ফেলেছে এই ঘটনায় যারা যারা জড়িত তাদেরকে এদেশের মানুষের সামনে একেবারে প্রকাশ্যে যেন শাস্তি দেওয়া হয়। কারণ এই যে ওসমান হাদিকে মেরে ফেলেছে তারা মূলত টার্গেট কিলিংয়ের প্ল্যান করেছে এবং সেই টার্গেট কিলিংয়ের প্ল্যান করেই কিন্তু মূলত তারা এই ওসমান হাদির উপর অ্যাটাক করেই তাদের সেই প্ল্যান বাস্তবায়ন শুরু করেছে।
কারণ আপনারা জানেন যে ওসমান হাদির উপর একটা গাড়িতে সে চলা অবস্থায়, একটা রিকশায় সে চলন্ত অবস্থায় পিছন থেকে মোটর সাইকেল চালিত অবস্থায় সে মোটর সাইকেল থেকে অ্যাটাক করা হয়েছে, তার উপর গুলি করা হয়েছে। তো তাহলে এই যে ওসমান হাদির উপর অ্যাটাক করা হয়েছে, এই অ্যাটাকের প্ল্যান দুই একদিনের নয়, বরং কয়েক বছর ধরে ওসমান হাদিকে এবং টার্গেট কিলিংয়ের যে প্ল্যান সেটা পরিকল্পনা করা হয়েছে। এবং এরপরেই কিন্তু মাঠ পর্যায়ে মূলত সেই জুলাই অভ্যুত্থানের যারা নায়ক তাদেরকে দুনিয়া থেকে শেষ করার জন্য কিন্তু এই সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী, আওয়ামী লীগ এবং ভারত তারা সকলে মিলে লেলিয়ে দিয়েছে। তো একদিকে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা সেখানে বসে তার যে নেতাকর্মী বাংলাদেশে যারা আছে তাদেরকে উস্কিয়ে দিচ্ছে, তোমরা জ্বালিয়ে পুড়িয়ে দাও, তোমরা কোনো মানুষকে শান্তিতে থাকতে দিও না, তোমরা অ্যাটাক করো, গুলি করো, হত্যা করো, তোমরা যাচ্ছে তাই করো। আবার অন্যদিকে সে ভারত আবার বলছে যে যারা বাংলাদেশে সন্ত্রাসী করছে, যারা ওসমান হাদিকে মেরে ফেলছে তাদের আমরা বিচার চাই। তাহলে কি হলো? একদিকে যে মূলত মানে সব কিছুর মূল হোতা, মূল, তাকে আশ্রয় দিয়ে আবার অন্যদিকে বিচার চাই বলছে। এর মাধ্যমে বোঝাই যায় যে তাদের মুখে মধু থাকলেও বাস্তবত অন্তরের মধ্যে বিষ। তো যে কারণে কিন্তু এদেশের মানুষের, গণমানুষের দাবি যে কোনোভাবেই এই যে আমাদের শত্রুপক্ষ, তাদের সাথে কোনোভাবেই আমাদের আপোষ করা যাবে না, তাদেরকে সমুচিত জবাব দিতে হবে, তাদের সমুচিত শিক্ষা দিতে হবে, তাহলেই তারা কখনো আর আমাদের উপর আগ্রাসী হতে পারবে না। তো দর্শক, যে বিষয়গুলো দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।